শহরে গ্রামে যুবক যুবক কদুও ভুয়া দিয়া নয়া অল আমারই উঠে দেরি এসে কম নি থ্রি ফ্যানের কথা হইতে থ্রি কোয়ার্টার হইলে আড়ুর নিচে লাগতো। থ্রি কোয়ার্টার বুঝছো না? থ্রি কোয়ার্টার হইলে মানে আড়ু, টু মানে ইয়ান তো বুঝছো। থ্রি কোয়ার্টার মানে আড়ু, টু মানে এ টু লইলে আড় দে লাস্তা দি একখান লান ফাল্লান না ফিলে মনের উড়ইব কোনো বুঝল না কোনো। একখান লান ফাল্লাত না ফিলে মনের উড়ইব আড় দে আই লাম্মি তোরা সা ফার বাতি আর লান্নান সা বুড়া মানুষ অলা করে দিয়ে ওটা ইবা কারো বুয়ার ওটা হতল না হত তো করবাই না গোস্ত খাই দি পুরানা কথাতে স্মরণ করা দিয়ে একদিন হত তো করবাই নিয়ে কে খাই দে থাল্লান দেখি আবার বুড়াতে গোস্ত কথা কে এই নাতি হলো ফারাত আছে না বা সীতা গোবেন ফুতে বলে শাস্তি উন এত অন্ত লস করে কি দেয় না। আর রসুল হতো পুরুষ এবং মহিলা জীবেরে দেখে মানুষ অতীতের খারাপ কথা কি হয়, বর্তমানের খারাপের কথা কি হয়, ভবিষ্যতের জেনা গরিবের কথা কি হয়, যারে দেইলে এ হাসলত পুরুষ এবং গিলাজুন সিদাদুল মালাইকা কট্টর মেজাজের ফেরেশতা দি দোজখের ফাটটা লাল করি করি আমি জায়গায় জায়গায় কি দিব দে ইতারা ফাতল করি গোস। হ্যাঁ বুঝো তাইছে না জোয়ান হল অনাম মুরব্বী হল রকই বোঝন তা মশলা না জানা কোষা নই মুতি বেলায় বই দেখ একেবারে বড়ি ফেলা দেবে একগুণ আড়ু দুনুয়ে দিয়ে আসমানে তুলে দিয়ে এইসব ই বস আমি না আর হবু তো জ্বালা লোক থেকে দিতে তো গোস্ত টিয়ার উদি মারে দিয়ে ফালা দুনুয়ান সারে দিয়ে বুলর ফালা আরে মশলা ন বুঝিল। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল এজারে ফিন্নার। আর রসুল হতে যা চুলগিরের নিচে কাপড় নেমে ই তো দোজকি, যার আঁডুর উপর কাপড় উঠি তো দোজকি। কথা বুঝেন না পারি আল্লাহ আবার বুঝো, যা চুলগিরের নিচে কি লাগবে যখন নেই চুলগিরে তো বুঝছো ইবেরি যা চুলগিরের নিচে খাবার নামে মা আসফালা মিনাল কাবাইনি মিনাল এজারে ফিন্নার, এটা দোজকি। দুনিয়াত প্রকাশ্য দোজকি চাইতে মনে করে উত্তরে চাইতে কই বহুত আছে কল আছে এটাও মিলাদো তো বসে আছে। এন লুঙ্গি ভিঁদে দাও ভাই লাস্তা তার সুইবার ডাকা পড়তো না, ইতের লুঙ্গি দিয়ে রে লোড পরিষ্কার হয়ে যাবে।
ঠিক না? হ্যাঁ বুঝিবে তার রসুল দোজকি চাইতে মনে হয় দিতে হযরত ওমর রাদিয়াল্লাহু কিছুক্ষণ পরে দুনিয়া তুন যাইব কই, শাসন হইলে আসিল কিছুক্ষণ পরে দুনিয়া তুন যাইব কই। এই টাইমে মিশর তুন দুয়া মানুষ আইছে, এগুলো দেখে তো চুলগিরের নিচে কি আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আইজু দুনিয়া তাই আসি তুলো কাপড় চুলগিরের উদ্দি তুলো। এত ওমরের শাসন। আল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু নামের উদ্দি মতান্তরে চব্বিশশো কোরআন শরীফের আয়াত নাযিল হইল বিলে হদ দেন। আল্লাহর বিচারের লগে হযরত ওমরের বিচার মিলি যেতে বিলে হদ দেন। গোস্ব হইতে লাগবে এগুন ওয়াজ হবাই খাইতে বেশি লাভ, সমাজ পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ আমল করিবে তৌফিক দাও। বর্তমান বাংলাদেশের শতে বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, খবর আছে? কিন্তু আর দেশে তো বউ বাজার আছে। কি বাজার? এত শতে বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, কিন্তু আর দেশত বউ বাজার। বউ বাজারত একদিন মিলিয়া যদি ডাকতি যাই দিতে বউ অল্প এখন দোয়ানো দই লই। অন্য ধর্মের মানুষ হইলে আরা যাইতো, কি রে ইবে কার বউ, ইবে বলনার বউ, ইবে কার বউ, ইবে তলনার বউ, কিয়া তুই কেন বলি মরত ফুয়া? হুজুর আমি আমার থেকে তোমার ভাবি বসলে একটু বেচা বিক্রি ভালো হয়। লাইন হড়ে বেলে ইয়ে তাতুন বউ বইলে বেচা কি হয়? ইসলাম আছে না গেই গো? আর রসুল তো ওই বাবা জাহান্নামী যে নিজের মেয়েকে পর্দার ভিতর রাখতে পারে নাই, ওই স্বামী জাহান্নামী যে নিজের স্ত্রীকে পর্দার ভিতর রাখতে পারে নাই, ওই ভাইগুলো জাহান্নামী যে নিজের বোনকে পর্দার ভিতর রাখতে পারে না। হাদিস শরীফ। ওবা মা বোন অল খানর লইয় কথা গুণ হই ফেলে দি। অনারার এখন স্বামী যদি ঘরত ফর্দা করি ও বিবিরে হ, ও বিবি ফর্দা করি চলল, তুই জামাইয়ের ফর্দা উল্টে ফেলেবি ভাত খাইতে বইলি ইয়ে লাই তোমার জামাইয়ের পক্ষ তো না হই দিদি জাহাঙ্গীর হুজুর আর পর্দা উল্টে তেতে না কতন বাদে যাই মুই ইয়ল্লা উনি ফেলে এটা খামু যাবি। অনারা কোনো বিরক্ত হইতে লাগবে নি। বাতুন পর্যন্ত জামাইরে বাড়ি নদে দিলে ফজিলতলা বউ আছে তো।
ঠিক নে? কে বই বেললে বল কেন বেল জামাইরে বাদ বাড়ি কেন দে? হয়তো ফুয়া বিয়া তুমি বড় হয়ে গিয়ে দেই, ফুয়ার বল দেখাত দে, বউয়া খার বল দেখাত দে, ফুয়ার বল দেখাত দে। আহা, আর নবী কত ফসলে কোন দুজনে ফুয়ার বল দেখাত দে, ফসলে কোনে হয়তো কন নেই। হঠাৎ করে তুই যদি সাইড গলো ইয়ে যদি জামাইরে কষ্ট দাও, তাহলে বুঝিবে যে তুই আর জান্নাতের আশা নকরিব, জান্নাতের আশা। আর রসুল একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মুবারক ঢুকি, মা ফাতেমার ঘর আব্বা রসুল অনগতুম, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা রসুল অনগতুম ও যে কেন সাইতে মারছি দান নাতিতে নাতি কটা হাসান হোসেন দুজনের সাইতে মারছি, তোমার সাইতে মারছি। এই হযরত আলী কড়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কদে হড়ে গিয়ে মনে হড়ে হড়ে গিয়ে মনে হয়। আর রসুল ফাতেমার হদে অজি হতা জিয়ান কইও কেন ঠেলা মারি কইও হড়ে গিয়ে মনে মানে হতা কই দিন কেন কি মারা হইয়ে ঠেলা মারা হইয়ে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসি রে কই দিলেন দে হদি বেলো না মাতি দাদি তিন দিন হইছো ই বেলো না মাতি দাদি আহা। দয়াল নবীর চেহারা মুবারক আগুনের মতো লাল হয়ে গেল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বল, তার রাসূলকে আমি দেখতে পারতেছি না, চেহারা আগুনের মতো হয়ে গেল। ও ফাতেমা, তুমি কি বলে দিলে, কি বলে দিলে, স্বামীর সঙ্গে তুমি কথা বলো না কয়দিন? আল্লাহ না করক এই তিন দিনে যদি তুমি মারা যেতে, তিন দিনত কোনো একদিন যদি তুমি তাহলে আই রসুল তোমার জানা জানা পরে তুমি হযরত আলী রাদিয়াল্লাহু যদি আর জানাজার মারত হইতো, ইয়া রাসূলুল্লাহ আমার মাই ফল্লাই তিন দিন আজি মাতবুল না সালাত দে, এই আমা তো গেই গইতে আই নবী কিনা পড়াইতাম। বুঝাইত পারগি না? তোমার তো গোসা তাইলেও মাতি যাইবে, বহুত তো গোসা তাইলেও হইবে ওজন মাতি যাইবই। জামাই বোঝেন দীর্ঘস্থায়ী মাথা বুলা বন্ধ করে দিলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শিকর ইয়র কাছে ইয়র কাছে দেখবি কি করে দেখবি ইয়েলে দীর্ঘদিন মাথা বুলা বন্ধ করে দিলে শত্রুতা বাড়ি যায়, একখান একখান হতা খেয়াল ভরি যায়, যত ইয়র মেলা দেয়। ঠিক নে? আল্লাহ বুঝিবার আমল করিবার তৌফিক দাও। বিরক্তি লাগ কোন ওয়াজ বর্তমান যুগের ছেলে মেয়েরা মা বাপ ন মানত দে, আর হুজুরে কতক্ষণ হই কি ন মানত দে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ বলতেছেন আমি আল্লাহর পরের স্থান তোমাদের মা বাপ। সুবহানাল্লাহ না কইলে আল্লাহর পরের স্থান কইলে কারে? মা বাপেরে। যুবক ভাই অল খেয়াল করো, কি করি আগে খেয়াল করিব, ইন শক্ত কথা। আল্লাহর পরের স্থান কারে কইলে? আর রসুল হুমা জান্নাতুকা ওয়া নারুকা। মা বাপ বিয়াস্ত, মা বাপ দোজখ। ইজ্জত করলে বিয়াস্ত ভাবি, বেইজ্জত করলে জাহান্নাম। শুধু এর দূরত্ব সৈন্য করে। আল জান্নাতু তাহতা আকদামিহা উম্মাহাতিকুম। বিয়াস্ত যদি লইতো মনে কর মার কদম দশ লাখ টাকা খরচ করে হজ করে আসলেন, কবুল হয় নাই সন্দেহ আছে। কারণ টাকার মধ্যে হারামের পয়সা থাকতে পারে, ঘুষের পয়সা থাকতে পারে, জুলুমের টাকা থাকতে পারে, ঠিক না? দশ লাখ টাকা খরচ করি হজ করি এসছো, কবুল হয় নয় কি আছে সন্দেহ। কিন্তু আন রসুল কথা আন নজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, হন ফুয়ায়ে যদি মহব্বত করি এক নজরে মা বাপের একবার চেহারা চাই দয়, কবুল হই দিলে একখান হজের সওয়াব আল্লাহ দিবিলেই বিলে ঠিক না? ঠিক তো হলি তো তো বল গুরু বল হইলে গুরু লে বহুত দইয় চল নাই নিয়ে মার কথা তুন বউর কথার গুরুত্ব দে দিলে আছে না? আহা, ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু খবর কইলা আইন কই রাসূল পাক কইলা মা বাপ যদি ছেলে মেয়ের উপর জুলুম করে, মা বাপ যদি ছেলে মেয়ের উপর জুলুম করে, বুঝে করক না বুঝে করক, দেইত ফারক, এন মানুষের কথা ধরি হইলে গাইল দোক, এন হইলে তোমারে গাইল দোক, বুঝি করক নবুঝি করক, ওয়ালা তানহারহুমা। তো মা বাপকে বড় কথা বলার কোনো সুযোগ। পাঁচ ঘন্টা জায়গা আছে, ফুয়া পাঁচশো আছে, মা বাপে কি কে সার করে পাঁচ ঘন্টা বেগুন দিবে একজনের ন দে। আর রসুল কথা তো বড় কথা কইতে তুমি কিয়া হইন না পারিব কা এই ফেডর লাইকি বছর এক বছর দুধ খাবাই দে, দুই বছর উঠতে কুর্দু শরীফত আছে, দুই বছর উঠতে দুধ খাবাই দে, বাইশ মন দশ কেজির উপর দুধ খাবাইছে, বাইশ মন দশ কেজির ঊর্ধ্বে কি খাবাইয়ে? আর রসুল এক ফোঁটা দুধ স্তনে তাই বেলায় আট ফোঁটা রক্তের প্রয়োজন হয়নি, এক ফোঁটা রক্ত স্তনে আসার জন্য আট ফোঁটা রক্তের কি হইয়ে?
আর রসুল কিয়ামত পর্যন্ত মার দুধের ঋণ খন ফুয়াশা কি করতে তুমি সুদ করি ঠিক না? ঠিক কস্ত ফুতায় বল তো শহরত গুরর ইতারা ফাতল করি গোসর কিনলে গোস তুই দইয় সইস কি হইবি দইয় চললে তোরা যাওয়া সাত দইয় চলা তো কোলাল জান না দইয়স তো বিয়াস তো ভাই তোর বউর কথা ধরি চলতো না, তোর তো ফজিলত আছে, এটা মরণ নি চাই দইলে তোরা কিনলেও দুদি ফুয়াশা আর দর দিতে দিলি বা করে না।
জান
এ কথা যদি ইমাম সাহেব হইতো এবার খালি খাই ফেলে অন্য কোনো ব্যাপার নো আছিল, কোন মিলাদের পর বড় বলতে বই দেখতে ঠিক না? হয়তো ঠিক কর কত মুসিবত কঠিন উগ্র বিষয়। আল্লাহ আমল করিবে তৌফিক দান করক। ওবা মা বোন অনারার পক্ষও হইলাম বিপক্ষও হইলাম, কারণ এটা আর কোনো নিজস্ব কোনো বাসানো আল্লাহ আল্লাহ রসুল যা ফরমাইয়ে তা গুনায় তুলি ধর কিনে মুখপাত্র হিসেবে, ঠিক না? আল্লাহ আমল করিবে তৌফিক দান করক। আমি জাহাঙ্গীর হুজুরের কেন দোয়া করব, শত্রু ও বাড়ে গিয়ে শত্রু ও কম নাই। ওনারা কিছুদিন আগে তুই এ বাতেল বাহাসও যাইয়ে রে, ওরে বাপ রে বাপ, উগা আলী হাসান ওসামা আর উগা আশারা, তারপরে ডাইলফুরি এগুলো লই বাহাস দাগি এগুলি শেষ হয়ে আল্লাহ রহমত তো নোয়াই আইলে তো এক মজা হইতো। কিন্তু দুঃখের বিষয় কি কইতে নি, আয় করি তু ওয়াবি হলো যুদ্ধ আর কদু আর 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 শূন্য কদু আর টালে দে। আই ওয়াবি হলর খোঁচাইলাম দে ফেরাক দি এই সব নেই কি দি আর কোন আর বাড়ি কেটে মার তুল দি কিরে তোরা আরে মারো কত মারি দি তারা বিয়া কোন আর আর মার খাবা লাগে তার না। আই ওয়াবি খোঁচাই দি কি দি আর কোন আর বাড়ি কেটে কি দি। আফসোস, মিলাদুন নবীরে দুর্গা পূজা কইল, জুলুসের হিন্দু হলের রথযাত্রা কইল, সারা বাংলারে শিয়ালা বাংলা কইল, তাই সব জুলুসের দিন আড়াই মনের কেক কাটতে কইল। তোরা নমাতিল জাহাঙ্গীর হুজুর মারতে তো অপরাধ কি কইল? জবাব দিলে আই দিম, যুদ্ধ করলে আই কই কম, যেদিন ফরাজ হয় ওইটা মে দিনে না কইতে তোরা কিনলে আর মাতুল দিবার কি হতে।
কি বলন না হন ব্যাগ মিডিয়া দেখি তো বার নগরের কোনো বের করে কোনদিন কোন ওয়াবির সাহস ন দে মাজারে মাজারে ডেরামে ডেরামে মথা বলি কোন ওয়াবি কোনদিন কইয়ে না। আর সুন্নি বেশ ধরিয়ে রে, আর সুন্নি মলই সাজি আর আর গুনে হদে মাজারে মাজারে ডেরামে কি ভাজা মথা যা বাতলের সাহস ন দে সুন্নি সাজি বেশ ধরিয়ে রে আর আর গুনে কোয়া শুরু করল। হযরত কেবলার গতকাল রুশ গিয়ে যে দুয়া মজগো লইয়ে এ দুয়া কেরামত গলই দে, বিরোধিতা করার কোনো সুযোগ নাই। লাভে লোয়া বা দলাভে কি বলো না বয় এই তো কখন নি লাভে লোয়া বা দলাভে কেউ কেউ নিয়ত করে দে আর পুত্র সন্তান যদি আজ বহুত বছর বোয়া না দেয়, আর যদি আল্লাহ কো আর ফোয়া দে পুত্র সন্তান দে, আর হযরতের ওরসত দশে মাগত আমি কমই দিও তিতেতে ইতার বহুত সন্তান কো পুত্র সন্তান হয়ে গিয়ে গই ইতে মই সুখ করবো তো খুশি হবো দিবি লাগি। এই নিমাতর কন আরেকজনের কথা আর একটা মামলা চলে, ইয়ান যদি আমি দুই দ্রুত খালাস হয়ে যাই গই আর হযরত ওরসত আই কি দিও। তাহলে যে দুয়া মজগো লইয়ে দুয়া কেরামত গো লই দে, এটা বিরোধিতা করিবার কোনো সুযোগ নাই। এটা মারা মস্ত দূরের কথা মধ্যে ঠান্ডাও দিত দিব না, কতটা দূর কর ওই বাড়ার লইলে দিছে কদি কাম হইতো নিবে একজনের কাছে বেশি গেলা করে দেবো তুই যা। আল্লাহর অলি লই বিরোধিতা নাই, বিরোধিতা করিবে বেইজ্জত হইবে যেই হইব হকর মধ্যে থাকো, এক নম্বর হকের মধ্যে থাকবে তোলায় তোলায় দাম বাড়ি যাবে, ঠিক না? আল্লাহ এখন বুঝিবে তৌফিক দাও। শেষ ওয়াজ ইয়ান মানে আখেরি, মনে নচাইলে মনে নহইল গড়া করিব ফরা করিব। হ্যাঁ শক্ত স্যার মাতেননি আর বড় করি ক। ও জাহাঙ্গীর হুজুর নমাজের কথা কইলে আত্মাইয়া নজানি, দোয়া কোন নজানি, সূরা নজানি, আহাকান আছে আরকান আছে, বাহারের ভিতরে ফরজ আছে, কত সুন্নত আছে, কিচ্ছু তো নজানি হুজুর। হইলে করি নামাজের গম ছোট কালে শিখি ন পারি, অভাবত পড়ি গেই লেখাপড়া করি ন পারি, নো মা মরি গিয়ে নো বাপ মরি গিয়ে গই নো অসল হয়ে গিয়ে গই করি ন পারি হুজুর এখন পড়তাম চাই দিয়ে এখন কেন করিব? ইজা নুদিয়া লিস-সালাহ, মুয়াজ্জিনে যে আল্লাহু আকবার হই খান না একা বড় করি হাইয়া আলাস সালাহ ডাক মারি কেন?
হাইয়া আলাস সালাহ মানে নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ মানে কল্যাণের দিকে। হন ডাকে দে একা জোরে হ না। আর রসুল তো মুয়াজ্জিন না ডাকে হাইয়া আলাস সালাহ আইয়ো খড়ায় নামাজ খড়াইয়ো। আর রসুল তো মুয়াজ্জিন স্যাম্পল ডাকে কোনে তইলে আরা সাদন তাকি, খালত থাকি, বিলত থাকি, কুলত থাকি, ঘরত থাকি আল্লাহ ডাকের। আর আর উদ্দেশ্যটা হইব তখন ডাকের হাইয়া আলাস সালাহ। আর রসুল ডাক কই দিবে খার আল্লাহ ডাকের। তুমি কি জানো কি না জানো, মুফাসসির মুফতি মুহাদ্দিস কিছু হবে তো নো ডাকা ইয়া আল্লাহ ডাকা দিছে কই কজু মসজিদ উজু কই কজু হাইয়া আলাস সালাহ। ওটা কত যা মসজিদ যাই তুই তো কিছু না জানো হাইয়া আলাস সালাহ কোন ডাকের দে আল্লাহ ডাকে দে যাই কিন্তু ওটা খবর থান্দার খবর তুই যাতি নু ফিডে খা বলে আংটা খা পরিব দে ই আল্লাহ যা জানি হাইয়া আলাস সালাহ কোন ডাকে এ আল্লাহ ডাকে দিয়ে আল্লাহ যাই কইতে কিচ্ছু জানা হচ্ছে না হুজুর কইয়ে যাই কই আগে যাই কই আগে যাই কই। আল্লাহ বলে এত খুশি হইয়ে দে ফেরেশতা ইতে না সদাই চল্লিশ বছর ন যাই কত না হঠাৎ করি লসগুলোই দি মানে লসগুলোই দে খবর কেন তাইব ডরগুলোই দে জান না হইকজু মসজিদ কদম হব দিয়ে ন যে দুয়া কদম গরতুন মসজিদ পর্যন্ত দিয়ে দোয়ানতুন মসজিদ পর্যন্ত দিয়ে এ দুয়া কদম কদমে তার জীবনের গুণ মাফ করে দাও, মাফ করে দাও। কি জানে ন চাই হাত ডরে গেই দেই কদমের নিচে জোতার নিচে দুলবালু বাজছে না। আর নবী দে গুণ তার পক্ষে সাক্ষী করি দাও। যে লাস্টাওয়াদি মসজিদ তাইয়ের লাস্টাই লোক কি আমার দিন দেন তার পক্ষে সাক্ষী দে, লাস্টাই বেরো দলিল করো। এই যে কিছু জানে না হাইয়া আলাস সালাহ হাত ডরে আস্তে আস্তে উজুখানা তাইছে পয়রত মুকুট ফানি দেন না। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন আরিফুহুম মিন আসারিল উজুহ। মুকুট ফানি দেন না, এসে হয় না, আতর দেন না, ফানি জরেন না, জরেন না, ফানি জরেন না। আর নবী উম্মত তুই ফাড়ি সিঁড়ি আই গিস গই উজুখানা তাই পানি দো তুই দেখো তে ফানি জরে। আর আই নবী আহালে মোহাব্বতি ও আরাফুহুম আই আতিককে মদিনাতুন ফরদান কুলি সাইড দে দিদি জীবনের গুণ জরি যার গুই আততুন মুখতুন গুনাহ জরি যার গুই। এই মাত্র মরি গই এখন মারা গইও খবর সাড়র মেডি দি যাবাই দিব না। প্রধানমন্ত্রী হইলেও বাত্তি গলাইবার কোনো সুযোগ আর নবী কত বাত্তির কোনো দরকার নাই। এই উজু বানাইতে চেহারা ইয়ান, উজু বানানো হাতেটা, উজু বানানো চেহারাইটা কিয়ামত পর্যন্ত আন্ধার কবর লাইট হিসেবে জ্বলতে থাকবে।
তাহলে আন্ধার কবরের বাতি হয়ে গিয়ে গই এই আন্ধার কবরের বাতি স্যার রাত রাত উজু বানাই নিয়ে গুল। গরম কালত তুই শীতকালে উজু বানাইলে ডবল ফজিলত হুজুর আছেন নি? গরম কালত তুই শীতকালে উজু বানাইলে পানি ঠান্ডা দেয় ফজিলত বড় করি। আল্লাহ আকবার। কিচ্ছু না জানে মসজিদে যাই নিয়ত বাইন্দে না বড় করে কয় না। আল মসজিদু বাইতুল্লাহ গরকার এটা ফেরেশতা হুদুয়ানো আছে খড়ে অকদাইতে করতু চল্লিশ বছর নয় পঞ্চাশ বছর নাও দেখি ইতে কতুন গলে গেল বুঝি। আল্লাহ কদে চুপ, এতদিন চিনিন ন পারে আজিয়ে ফেরগে হেদাই তো ইয়ে কবরের ডরাইছে চুপ হয়ে যাক, আয় আল্লাহর ডরে গেলই দে। ইন্না শাইতান লিল ইনসান আদুব্বু মুবিন। শতান নাই এসব হওয়ার নেই। শতান বলে সঠিক গিয়ে কি রোড পঞ্চাশ বছর গেল তুই খাত্তালত বাজি গলে গেলি দে, তুই আর দুই চার পাঁচ বছর বাঁচতি তুই মরি যাইলে হাতলে তো তোকে দিয়েছ তো তোর তুই তোমায় অবসর লেগে আইলাম। এ টেনশনে ফিরে তো কম হয় না হয় না। শতান ধরে দেখারে যিবে নামাজি যিবে আল্লাহওয়ালা ইবের ধরে দেখি বেনামাজিরে শতানে ধরে না, কারণ ইবে শতানের এজেন্ট, ইতার দায়িত্ব দি শতানে অবসর লেগে দেখি ঠিক না? ঠিক হইলে ওই কে খেয়াল করো। এখন নিয়ত বান্ধি শতানে গলে গিয়ে গই ভিতরে লগত গলে গিয়ে গই তুই কি লে গলে গিয়ে যে তোর এই তাল তুলি দিলে এখন চল্লিশ পঞ্চাশ বছর গিয়ে গই তোর আর বাকি জিন্দগি এনে যাই তুই আর দুই চার পাঁচ বছর বাঁচতি তোর এই তাল তুলিল কনে খনে তুলিল শতানে গুরুয়া ফেরেস্তা খোদা খোদা তুই কইলা তো তোমার ডরাইছে এখন ইতে দে দে এটা ঘুরে কি ঘুরে শতানে কথা খাতার তো গলে গিয়ে বার করানোর আর তোর সুযোগ নাই গলে যাতে গিয়ে সাত কিছু তো করি না পারি দোয়ানের হিসেব পানিলে টানি গেলা শোনার সুযোগ উইতে কথা হয়তো চলো মানে নেটিয়া ব্যাখ্যা দিয়ে দিম লেখা তো না দা খেয়াল তো নফিল দিন এটা পড়ে গেল। ফেরেস্তা কথা এ ফেরেস্তা শতানের কথাবার্তা হকদাইতে এখন দোয়ানের হিসেব লে টানে তুই কইতে তো তোমার ডরাইছে। ও ফেরেস্তা চুপ থাকো চুপ থাকো। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ফার পরিমাণ আসমান জমিনের খালি জায়গা পরিমাণ যদি গুনাহ করি ফেলায়, অসাগরের পানি পরিমাণ গুনাহ করি ফেলাইলো, আয় আল্লাহর রহমতি এতুন বড়, যা গলাইব গলক শতানের শতানিয়তুন আয় খোদার রহমত কোটি কোটি গুণ বড়। ইতে শুধু সিজদা ওয়ালা লাগানি যা উসুজুদু লিয়াবুদু, শতানে যা ঘুরাইবে ঘুরক, আগে সইদা ও মারে নিসা, হয়তো আল্লাহ মারে দিয়ে হয়তো মুহূর্ত তার জীবনের গুনাহ মাফ করে দো। শতান নারাজ হয়ে গিয়ে গই লোকিতে একটু গিল্লা হবে এতক্ষণ আজ যাইবে টাইম নি, আজ তো কই আজি এই খোঁজবার আসতো না, যা একবার ফার্স্ট ক্লাস এগারো দিবে লাই, হ্যাঁ ও গোল্ডেন এটা আর দিবে সুযোগ নাই, বে আখেরি বেল ফেলা লাগবে। তাইলে আল্লাহ হাত ডরে যে তাই গিয়ে গই শতানে যত গোলাবে গোলা, শতানের শতানিয়ত তো নাই খোদার রহমত কোটি কোটি গুণ, সিজদা মারে দিয়ে জীবনের গুণ কি করি দাও। সুবহানাল্লাহ। ইয়াতুন সোজা ওয়াজ আর দুনিয়ার নাই, শুধু যাইরে কিতাম বলেন দে আচ্ছা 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 কোন সিজদা মারিবে দে, তে শুধু যাইরে কিতাম বলেন দে, কারণ গসায় মাজায় আসা যাওয়ায় শিখে না যাইব, না জানিলেও কি হয়ে যাইব, ঠিক না? আর ইবে এত বেকুব হইলি বে, ইবে এত বেকুব হইলে তিন ঘরা জাঙ্গারি বেশি দেড় ঘন্টা বানাই ফেলে গিয়ে, ইবে এত বেকুব না। মানে আট হুজুরের মহব্বত করি খাবার তার দিয়ে যাবা তো টিয়া নাই, বে এত বেকুব না তো, বেখালে এলে বেখালে ভরিল হয়ে দে। হয়েছে।